Hello everyone, welcome back to my channel let's serve. আজকে অনেক দিন পর তোমাদের সাথে আমি একটি লং ভিডিও শেয়ার করতে চলেছি। আজকে তোমাদের একটি নতুন কচুরির রেসিপি করে দেখাবো। শীতকাল কিন্তু পড়েই গেল, তাই শীতের সকালে অথবা সন্ধ্যের টিফিনে যে কোনো সময় এই গরম গরম সোয়া কচুরি কিন্তু তোমরা সহজভাবে বানিয়ে নিতেই পারো। তো চলো আজকে রেসিপিটা স্টেপ বাই স্টেপ দেখানো শুরু করি। আর যারা সাবস্ক্রাইব এখনও করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো, প্রথমে আমি নিয়ে নিয়েছি ময়দা। তোমরা তোমাদের যতটা পরিমাণ লাগবে ততটা নিয়ে নিও, সেই পরিমাণ অনুযায়ী দিয়ে দিতে হবে লবণ আর সাদা তেল। যারা ময়ান দিয়ে খেতে পছন্দ করো না তারা এখানে সাদা তেল অল্প পরিমাণে দিয়ে দেবে। এরপর সমস্ত গুঁড়ো উপাদানগুলোকে আমি হাতের করে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি জল। জল এখানে একেবারে সবটা দিতে হবে না, অল্প অল্প করে জল দিয়ে যেভাবে আমরা ময়দা মাখি সেইভাবে ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। এটা কিন্তু খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না, সেই দিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। আশা করি সেটা তোমরা সকলেই জানো। তো লাস্টে আমি ময়দাটা মেখে নেওয়ার পর ভালো করে গোল করে নিয়েছি আর উপর দিয়ে একটু সাদা তেল নিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপরে এটাকে আমি তিরিশ মিনিটের জন্য রেখে দেবো, রেস্টে রেখে দেওয়াই বলে। আর রেস্টে রাখার পর যে তিরিশ মিনিটটা পাবে সেই তিরিশ মিনিটে বাকি জিনিসগুলোকে রেডি করে নিতে হবে। যেরকম এখানে আমি অনেকগুলো জিনিস নিয়ে নিয়েছি, যেমন পেঁয়াজ, আদা, রসুন, তারপর কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু নিয়ে নিয়েছি, যেগুলোকে দিয়ে আমার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। প্রথমে আমি মিক্সার গ্রাইন্ডারে যে জারটা হয় তার মধ্যে সমস্ত উপকরণগুলো দিয়ে দিলাম। আবারও বলছি, তোমাদের যতটা পরিমাণে ময়দা তোমরা মাখবে ততটা পরিমাণেই কিন্তু এখানে পেস্টটাও তোমরা বানিয়ে নিও। আবারও বলছি, যেহেতু ময়দার পরিমাণ তোমরাই ঠিক করবে, তাই পেস্ট বা পুরের পরিমাণটাও কিন্তু তোমরা আন্দাজ করে অবশ্যই নিও। তো পেস্ট করা হয়ে যাওয়ার পর সেটাকে আমি একটু সাইডে রেখে দিয়েছি। এবার আমাদের এই কচুরির যে মেন ইনগ্রিডিয়েন্ট সয়াবিন, সেটাকে আমি নিয়ে নিয়েছি। আমি এখানে নিউট্রেলার সয়াবিন ইউজ করছি, তোমরা যে কোনো কোম্পানি নিতে পারো, আর যতটা পরিমাণ অনুযায়ী সেটা আন্দাজ করে নিও। এবার তার মধ্যে একটু গরম জল দিয়ে পনেরো মিনিটের জন্য আমি রেখে দেবো। এখানে গরম জল দেওয়া মানে সয়াবিনগুলো কিন্তু একটু হালকা হালকা নরম হয়ে যাওয়া। এখানে তোমরা প্রপার সেদ্ধ না করলেও হবে, তোমরা চাইলে আবার সেদ্ধ করেও নিতে পারো অল্প একটু লবণ দিয়ে। আমি তো সেদ্ধ করিনি, পনেরো মিনিট ভেজানো থাকলেই কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। তো আমি এবার জারের মধ্যে রেখে এটাকে আবার পেস্ট করে নিয়েছি। দেখো কি সুন্দর পেস্ট হয়ে গেছে, অর্থাৎ সেদ্ধ যে করতেই হবে সেটা কিন্তু কোনো কথা নেই। তো আমি সয়াবিনটাকে পেস্ট করে সেটাকেও সাইডে রেখে দিয়েছি। কড়াইতে এবার সর্ষের তেল গরম করে নিয়েছি। সর্ষের তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম আদা রসুন বাটার যে পেস্টটাকে আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করা শুরু করলাম, কারণ আদা রসুনের পেস্টটাকে কিন্তু একটু কাঁচা কাঁচা ভাবটা কাটাতে হবে। কাঁচা কাঁচা ভাব যখন চলে যাবে তখন আমি মশলাগুলো দিয়ে দেবো, যেরকম লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সেগুলো দিয়েও একটু কষিয়ে নেব। যখন তেল ছাড়া শুরু করবে তখন দিয়ে দেবো সোয়াবিনের পেস্টটাকে।
দেখো সয়াবিনের পেস্টটা দিয়ে কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হবে, নইলেই কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। তার জন্য লো ফ্লেমে রেখে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর লাস্টে দিয়ে দিলাম গরম মশলা, আর তোমরা চাইলে ঘিও দিতে পারো। তো এবার পুরটাকে নামিয়ে নিয়েছি, কারণ পুরটা কিন্তু একদম রেডি। এবার পুরটাকে ঠান্ডা হতে দেওয়ার জন্য আমি একটু সাইডে রেখে দিয়েছি। আর ইতিমধ্যেই তিরিশ মিনিট কমপ্লিট হয়ে গেছে, তাই ডো থেকে কিন্তু আমি লেচি এবার কেটে নিতেই পারি। লেচিটা একটু বেশি পরিমাণে কেটে নেবে, তাহলে একটু বড় বড় হবে কচুরিগুলো, খেতেও বেশি ভালো লাগবে। আর পুরটা মোটামুটি একটু কম নিলেই ভালো হয়, কারণ বেলতে গেলে অনেক সময় প্রবলেম হয়। তাই আমি এখানে মোটামুটি একটু পুর নিয়ে নিয়েছি, খুব বেশি নিয়ে নিই। এবার মুখটাকে কিন্তু খুব ভালো করে বন্ধ করে নিতে হবে, টাইট করে, যেভাবে আমরা মোমোটাকে মোড়াই সেরকমভাবে মুড়িয়ে নিতে হবে। নিয়ে এবার বেলে নিতে হবে। এবার বেলার কাজটা মাই করেছে, তো বেলাটা আর আমি দেখাতে পারলাম না। এবার দেখো খুব সুন্দর করে গোল করে কচুরির মতো বেলে নিয়ে হালকা গরম তেলে কিন্তু আমি ভাজতে বসিয়ে দিয়েছি। দুদিক লাল করে মোটামুটি ভেজে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে হাই ফ্লেমে করে দেবে, দেখবে দুদিকে লাল হয়ে কচুরিগুলো ভাজা সহজেই হয়ে যাচ্ছে। কি সুন্দর ফুলেও উঠেছে, যেটা দেখতেও খুব সুন্দর লাগছে। তো আশা করি যে আজকে তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। খেতে কিন্তু দারুণ হয়েছিল, গন্ধটাও দারুণ বেরোচ্ছিল, একদম ইউনিক রেসিপি। তোমরা কিন্তু বাড়িতে একদম সহজেই রেসিপিটা ট্রাই করতে পারবে। আশা করি খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে তোমরা আমার ভিডিও সবার আগে দেখতে পারো। তো চলো আজকের মতো আসি, টাটা।